নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি নতুন একটা মার্কেট কমপ্লেক্সে, যেখানে অনেকগুলো স্টোর রয়েছে, যেমন বার্লিংটন, টার্গেট, মার্শাল, এরকম নামি দামি অনেক স্টোর রয়েছে। তো যাই হোক, আমরা আজকে ঢুকবো বার্লিংটনে এবং তার চারপাশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমরা বার্লিংটনের পথেই চলেছি, হয়তো আর ও মিনিট খানেক সময় লাগবে। ওই যে দেখা যাচ্ছে বার্লিংটন কমপ্লেক্স। যাই হোক, এখানে আমরা ঘুরবো এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন, এখানে তো আর বর্ণনা দেওয়ার মতো কিছু নেই যে ঘুরে ঘুরে আমি যা দেখব এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমি তো সবসময় কন্টিনিউয়েশান ভিডিওকে পছন্দ করি, যেটা অ্যাকচুয়ালি সমস্তটাই আপনাদেরকে দেখানো হয় আমেরিকার সম্পর্কে। আমেরিকা যেটা যেটা আমেরিকা সত্যিই সুন্দর, যেখানে যাবেন সে সবই দর্শনীয়। এবং এখানকার আমাদের দেশে যেরকম বিভিন্ন রকম কাপড়ের দোকান রয়েছে, তার দোকানদার এসে আপনাদের আমাদের সামনে কাপড় ডিসপ্লে করে দেয়, এখানে তো তা নেই। এখানে আপনি এরকম মার্কেটে আসবেন, আপনি যা পছন্দ আপনি সিলেক্ট করবেন, নিয়ে কাউন্টারে যাবেন, পেমেন্ট করবেন, নিয়ে চলে আসবেন। যাই হোক, আপনারা দেখুন।
আজকে পাঠিয়েছি, কালকে কালকে বিকেলে ওর মা ভিডিও করেছে, ওর বাবা কালকে।
এখন আমরা এসেছি অন্য একটি মার্কেটে।
আচ্ছা, আজকে আমি করবো না, আজকে আমার ছেলে আসলে
এখানে দেখুন বক্স ফার্নিচার, ওখানে কি ডিএসডব্লিউ কি রয়েছে, Bob furniture, Target, Rainbow, Burlington,
বুঝতে পারি বোঝার চেষ্টা।
ওপাশে রয়েছে মার্শাল।
ওই নিশ্চয়ই আজকে স্কুলে গেলে বলবেন
এবং চারপাশটা দেখুন
এই যে নিজে নিজে টেনে দিল, তুমি টেনে দাওনি, লাগছে না।
ইউরোপিয়ান ওয়ার্ক সেন্টার, বিভিন্ন কোম্পানি স্টোর রয়েছে। ওখানে রয়েছে লাইফ স্টোরেজ, ওপাশেও কর্নারে দেখুন ম্যাকডোনাল্ড। এর মধ্যে এই অঞ্চলটাও ভরে গেছে।
আপনি মাঝখানে আবার সবাই গাড়িগুলো বেরোলে আপনার আপনিও খেয়াল রাখতে পারবেন।
কত বলবি, এই মনে থাকে না, খালি খালি বলে
পিছিয়ে।
সবসময় কি আর অনেকদিন পরে এলাম বাড়ি।
আচ্ছা, তোমরা তোমরা যাও, আমরা একটু চারপাশটা ঘুরে দেখি। আমরা প্রায় আটলান্টিক মহাসাগরের কাছাকাছি, এখান থেকে খুব বেশি দূর নয়। এটা মার্শাল স্টোর। আমি জাস্ট এই পাশটা একটু ঘুরে দেখবো বলে এলাম, কারণ এই পাশটা তো আসা হয় না সাধারণত। ও ওরে বাপরে, বাতাসে ঝড় বইছে, একদম ফাঁকা জায়গাটা। এটা মার্কেটের পেছন দিকটা, পাশ দিয়ে বয়ে গেছে হাইওয়ে, নাম রকওয়ে, এরিয়াটার নাম রকওয়ে, কিন্তু এখানে কিন্তু রক বলে কিছু নেই। এটা আটলান্টিক মহাসাগরের খুবই পাশে অবস্থিত, খুবই কাছে। এখানে সব সমস্ত পোশাক, চপল টপল যেরকম বার্লিংটনে পাওয়া যায়, মার্শালও ঠিক সেরকমই। বিভিন্ন রকম ড্রেস ম্যাটেরিয়ালস এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি, শু। যাই হোক, আমি এখন ভেতরে ঢুকবো না, আমি এখন বার্লিংটনেই যাব।
যে যে দোকানে যে স্টোর থেকে কিনে অভ্যস্ত। আমরা মার্শালে কিনি, তবে সেটা জামাইকাতে যে মার্শাল রয়েছে সেই মার্শাল থেকে আমরা কিনি। এই এখানকার মার্শালে আমরা ঢুকিনি। এখন আমি বার্লিংটনে ঢুকছি।
Willing to pay for that type of stuff, but it's not something I do. Take care. Two. How you doing, sir? Good morning.
Loss prevention guard,
Yes, sir.
Escalator বন্ধ।
That's what it is.
ও
Say it on the elevator.
যাক, আপ আপটা চলছে, ডাউনটা বন্ধ। আমি এখন এসকেলেটার করে ওপরে উঠছি। তবে আমার মনে হয় এটা ডাউনওয়ার্ড এসকেলেটার ছিল, কারণ এখানে যখনই সামনের দিকে যাওয়া হয় সেটা রাইট সাইড ফলো করে যাওয়া হয়। তো এটা লেফট সাইড দিয়ে, লেফট সাইডে যখন রয়েছে এটা ডাউন ডাউনওয়ার্ডই লিফট। যাই হোক, হয়তো ওইটা চালিয়ে চালানোর থেকে এটা চালানোর মানুষ উপকার পাবে, সেই কারণে ডাউনওয়ার্ডটাকে আপওয়ার্ড করে দিয়েছে, এটা আমার মনে হয়। আগে চারিদিকটা ঘুরে দেখে নিই। এক একটা সেকশানে এক একটা আইটেম। এটা রেজিস্টার বা পেমেন্ট কাউন্টার। মোটামুটি এক নজরে আপনাদের ঘুরে দেখাচ্ছি। এটা মেন স্পোর্টস ওয়্যার, এখানে বিভিন্ন ধরনের গেঞ্জি গেঞ্জি সমস্ত ড্রেস ম্যাটেরিয়ালস। এখানে আমাদের দেশের মতন দোকান থেকে বের করে দেখাবে না, যা আছে এই সমস্ত ডিসপ্লে করা আছে। এর থেকেই আপনাকে বেছে নিতে হবে, সে আপনি যেই হন না কেন।
রাষ্ট্রপতি তাকেও নিজেকে জিনিস কিনতে হলে পারে এরকম দোকানে এসে বেছে বেছে কিনতে হবে। এই যে দেখুন জামা, সুন্দর একটা কালার। এটা ছিল গেঞ্জি, এটা এটা আবার কলার দেওয়া গেঞ্জি, দেখুন সুন্দর সুন্দর। এখান থেকে শুরু হলো শার্ট, এটা শার্ট, সুন্দর সুন্দর জামা রয়েছে। এখন যেন আমার খুব চকচকে জামা কিনতে পছন্দ ইচ্ছা হয়। দেখছেন সব জামা, সব ফর্মাল জামা এবং বিভিন্ন সাইজের। এখানেও তো মিউজিক বাজছে, এই মিউজিকটাই তো খুব ডিস্টার্ব করে। এখানে আবার হুডি, এখানে শর্ট প্যান্ট, এই লাইন দিয়ে দেখুন সব শর্ট প্যান্ট। এখান দিয়ে জিন্স, লাইন দিয়ে জিন্স, সব জিন্স। এখানে বিভিন্ন ধরনের প্যান্ট। এখানে শীতের pant, spring feels fresh deal. এখানে বাড়ি সাজানোর সব ম্যাটেরিয়ালস, জিনিসপত্র। দেখুন ঘর সাজানোর জন্য কত কিছু। লাফিং বুদ্ধা, ক্যাট, ফ্রগ, ডগ, এটা স্নেইল, একটা বেবি স্নেলের ওপর বসে রয়েছে। টর্টয়েস, টর্টয়েসও বিভিন্ন রকমের, লাফিং বুদ্ধ রয়েছে, অনেক কিছু। এগুলো দেখুন, ওগুলো মিরার। দেখুন ঘর সাজানোর জন্য কত কিছু। আজকে আপনাদের এগুলো ফুলের ভাস্ক। ওকে, thank you. উনি ডিসপ্লে করছেন যে জিনিসটা যেখানে শর্ট শর্ট পড়ছে সেগুলোকে আর্টিস্টিক্যালি সাজানো হচ্ছে। জেসাসের ইমেজ, মেরি, ও সরি মেরির ডগটা ফাইন, সুন্দর। দেখুন ঘর সাজানোর জন্য একদম সুন্দর সুন্দর আইটেম। নিচেরগুলো হরিণের বাচ্চাকে কোলে নিয়ে, এটাই ঘরে রাখলে পারে কি সুন্দর দেখাবে বলুন তো। কিছুই না, কিন্তু কিছুই না, আবার এটাই ঘরের মধ্যে রাখলে পারে এর ঘরের সৌন্দর্যটাই পাল্টে যায়। এগুলো টেবিল আমব্রেলা, এ পাশটাও একটু দেখিয়ে দিই।
এক কথায় অপূর্ব। দুটো এলিফ্যান্টের সুর তুলে রয়েছে, বলুন কিছুই না কিন্তু। ক্যাট কত আর্টিস্টিক্যালি তৈরি করা, ভাবা যায়। দেখুন, আবার ওয়াল ডেকর করার জন্য বাটারফ্লাই পরপর সাজাবে। ও এখানে একটা ব্ল্যাক রয়েছে। এই এই লাইনটা পুরোটাই ব্ল্যাকের ওপরে। আগে আপনাদের ড্রেস ম্যাটেরিয়ালস আপনাদের দেখিয়েছিলাম কোনো এক ভিডিওতে, তো আজকে আমি এই হোম ডেকোরের সেকশনটাকে আপনাদের সঙ্গে শো করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।